Fulbaria উপজেলার ১৩টি ইউনিয়ন এবং একটা পৌরসভায় প্রতিটি বাজারে, দোকানপাট, রাস্তাঘাট, অলিগলিতে, এমনকি প্রতিটি জনগণের দুয়ারে দুয়ারে গেছি। তারা সকলেই আমাকে একটি পরামর্শ দিয়েছে যে আপনি যদি উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। আমার প্রিয় ফুলবাড়িয়াবাসী, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রাকিব, সাবেক সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগ, ফুলবাড়িয়া উপজেলা শাখা। আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে ফুলবাড়ীয়া উপজেলার ১৩টি ইউনিয়ন এবং একটা পৌরসভায় প্রতিটি বাজারে, দোকানপাট, রাস্তাঘাট, অলিগলিতে, এমনকি প্রতিটি জনগণের দুয়ারে দুয়ারে গেছি। উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে সকলের কাছে দোয়া চেয়েছি, পরামর্শ চেয়েছি। সেই ভিত্তিতে আমি যখন উপজেলা চেয়ারম্যান প্রার্থী সকলের দোয়া সহযোগিতা চেয়েছি এবং সকলের পরামর্শ নিয়েছি, তখন এখন এই মুহূর্তে তাদের পরামর্শ অনুযায়ী যখন তাদের কাছে গেছি, তারা সকলেই আমাকে একটি পরামর্শ দিয়েছে যে আপনি যদি উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে, সুন্দর হবে। এবং সিনিয়র নেতাকর্মীদের পরামর্শ অনুযায়ী তাদের কাছেও গিয়েছি, তারাও একটি কথা বলেছে, যদি তুমি উপজেলার পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হও তোমার জন্য অনেক ভালো হবে। তাই আমি সকলের কথা বিবেচনা করে এবং ফুলবাড়িয়া জনগণের কথা চিন্তা করে এবং তাদের পরামর্শ অনুযায়ী এবং সিনিয়র নেতাকর্মীদের পরামর্শ অনুযায়ী আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমি আপনাদের সকলের দোয়া চাই, সহযোগিতা চাই, ভোট চাই। আসলে এখানে উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এটা বড় কথা না। আমি যেন ফুলবাড়িয়ার মানুষের যে কোনো পদে থেকে সেবা করতে পারি তার জন্য আসলে আমি রাজনীতি করে যাচ্ছি। তাই আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে সকলের কথায়, সকলের পরামর্শে উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমি আবারও আপনাদের সকলের দোয়া চাই, সহযোগিতা চাই, ভোট চাই। এই কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ এবং মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।